চলে আসলাম আমাদের গ্রামের পাশে একটি শশা জমির মধ্যে। এখানে সচরাচর গ্রাম বাংলায় সচরাচর এই শশা জমি করা হয় না, তাই দেখতে আসলাম যে আমাদের মানে কিভাবে কিভাবে এই শশা জমির মধ্যে শশা ফলন করা হয়। তো আজকে আমরা দেখবো একটি কৃষক ভাই কিভাবে এই শশা জমিটি করে থাকেন। আপনাদেরকে দেখাবো এখানে কিরকম মানের শশা জন্মায়। দেখেন
দেখা যাচ্ছে গাছে ফুলও চলে এসেছে এবং পাশাপাশি শশাও কিছু ধরেছে।
ভাই, কিভাবে কিভাবে এখানে শশা জমি আপনারা করে থাকেন বা এটা কিরকম খরচ এখানে যায় আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের শশা ক্ষেত করতে তো বহুত পয়সা লাগে, নেট লাগে, আর কাগজ লাগে, বহুত কিছু লাগে। বছরে করা হয়, খুব ভালো মানের শশাই বেশি আমরা, ভালোই ইনকাম হয়।
শশা দিচ্ছেন, শশাটি খুবই মানে দেখতে খুবই পিওর, একদম কচি একটা শশা। অনেক সুন্দরভাবে যে আগাছাগুলো আছে গাছের এগুলো কেটে দেওয়া হচ্ছে যাতে গাছটি ভালোভাবে ভিটামিন যুক্ত হয়ে গাছটি বেড়ে উঠতে পারে।